এ মুরব্বী রাস্তা দেন, রাস্তা দেন। ভিতরে কি মানুষ ঢুকতে যায়? হ্যাঁ কি কন? ইয়াল্লা ইয়াল্লা, মানুষের মাথা কুত্তা বিলায়া খাইতাছে। ছুরি লিবেন? ছুরি
মেয়ের মেয়ের জন্য নিব নি।
কত কত উল্লা কত?
দেড়শো।
দেড়শো।
ভাবি খুশি, সংসারে থাকে হাসি।
বাইরে তো যে মেলা টেলা, ভিতরে যায় কিতা করানতে। কত?
দেড়শো টাকা।
দেড়শো। টিকিট কাটার গেট, টিকিট কাটার গেট কোথায় জানেন? ওই রাস্তা পার হইয়া ওই ভিতরে। মানুষে কইতাছে মেলা দূরা, হ্যাঁ কেউ যাইতো না, কেউ আইতো না। দেখেন অবস্থা।
আমার তো হান্ড্রেড পার্সেন্ট দরকার কিন্তু।
সামনে সামনে সামনে, কাউন্টার সামনে, কাউন্টার সামনে। এই সারাইয়ে সারাইয়ে সাইড দেন। হাজার হাজার কোটি কোটি তামসার করে তামসা। প্রবেশ পথ, প্রবেশ পথ। এ সারাই সারাই সাইড দে। যাই যাই দে অবস্থা দেন। ওই যে টিকিট কাউন্টার হলো ওই হে মাথা।
কয় টাকা করে টিকিট?
টিকিট মনে হয় কত বিশ ত্রিশ টাকা। আল্লাহ আল্লাহ, ওয়ার্নিং দিয়ে আনবে, হয়ে গেল।
অন্যদিন আসলে লাগবে শুক্রবার দিন না।
কি আমরা ভুল করছি, আমরা বাড়ির কাছে আসলাম, আমরা সময় আছি। আল্লাহ আমরা লম্বা ভাই সুন্দর মতো জায়গা নিয়ে নেন। এ মুরব্বী রাস্তা দেন, রাস্তা দেন।
এখানে এমপি হিসাবে দেখতে চাই।
কেউ আসছে, কেউ যাচ্ছে, ভিতরে যায় মানুষ হিমশিম খাইতেছে। আস্তে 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 আস্তে।